নমস্কার, শুভ সন্ধ্যা। Niharika আয়োজিত এই স্বজন সমাবেশে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। উপস্থিত সমস্ত গুণীজনদের আমার শ্রদ্ধা জানিয়ে আমি ছোট্ট একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম ক্লান্ত বিকেল। আমি জানি এ কবিতা তোমার হাতে পৌঁছবে না কোনোদিন। জানি, জেনেও লিখি। কি করি বলো? এক অবাধ্য যন্ত্রণায় ছটফট করে আমার কলম। আমার বৃত্তের চারিদিকে তোমার বর্ণমালা ঘুরঘুর ঘুরঘুর করে, যে বর্ণমালায় শুধু গ্রীষ্মের তীব্র দাবদাহ, কালবৈশাখীর তাণ্ডব, বানভাসির আর্তনাদ আর কনকনে ঠান্ডার অনুভূতি ছাড়া আর কিছু নেই। আমি হন্যে হয়ে খুঁজে বেড়াই শরতের নীল আকাশ, টুকটুকে লাল পলাশ, ইলিশে গুঁড়ি বৃষ্টি আর দুটো শালিক। দহনকান্ত দিনের শেষে আমি শুধু বৃত্তের ব্যাসার্ধ মাপি। ধন্যবাদ সকলকে।